আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন, ঈদের পরে দুইটা ঘটনা ঘটে গেছে। দুজন ব্যক্তি, একজন আসছে, একজন চলে গেছে। হামিদ আসছে, এটা আমরা জানি, আমি আর এখানে কিছু বলতেছি না। তো চলে গেছে হচ্ছে শেখ কবির, যে নাকি আপনার যে ব্যাংকিং অ্যাসোসিয়েশনের আপনার সভাপতি ছিল না, ও নেতা ছিল। আর সভাপতি হচ্ছে ছিল আপনার যে নজরুল, এক্সিম ব্যাংকের মালিক যে, তো সে চলে গেল। তো জানা চায় যে তার জন্যই নাকি ব্যাংকের মধ্যে যত এই যে আজকে পর্যন্ত ব্যাংকগুলো যে ডুবে গেছে এইভাবে, তারই মানে মানে সেই জাস্ট কলকাঠি নাড়ছে সব কিছু আর কি। তো তার বিরুদ্ধে মনে হয় ইয়ে ছিল, ওয়ারেন্ট টোয়ারেন্ট কিছু ছিল কিনা জানি না, বাট হয়তো মামলা ছিল কিনা সেটা থাকার কথা তো। মানে এই ধরনের লোক চলে যায়, এগুলো নিউজে ওইভাবে আসে নাই, ঈদের মধ্যে ঘটছে তাই। তো আসলে এরকম যদি করে তাহলে আমি বলবো যে তত্ত্বাবধায়ক সরকার, মানে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকাটা কি এখানে? তো মানে বোঝা যায় যে একটা জিনিস যে দেখেন, মানে ওরা আওয়ামী লীগ এতটা স্ট্রং, হ্যাঁ, যে ওরা ইজিলি যাইতে পারে এবং ইজিলি ওরা আসতে পারে। যদিও আমি এক জায়গায় বলছিলাম যে এটা আমার পারসেপশন এবং বিভিন্ন জায়গা থেকে একটু শুনতে পারছিলাম যে এটা আসলে ইউনুস সাহেবের জ্ঞাতার্থে যায় উনি হামিদ গেছে এবং ওই জন্য আমি ফিরে আসছে। আর হামিদ রিয়েলি অসুস্থ, হয়তোবা হামিদ নিজেও মারা যেতে পারে, আল্লাহ মাফ করুক, উনি বেঁচে থাকুক। মানে এমনিতে তো লোকটা ভালো ছিল, আমার এলাকার পাশের বাড়ি, মানে আমার এলাকার পাশেই ওনার এলাকা, ভালো ছিল, মানে জাস্ট হাসিনা ওনাকে খারাপ করে ফেলছে আর কি, ইউজ করছে, just nothing else more than. Okay, এটাই আর কি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।